আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ এবং প্রবাস, কাছে এবং দূরে যে যেখান থেকে তাসনিম শপ পেজের ভিডিওগুলো দেখছেন, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের মাঝে তাসনিম শপ পেজ আবারও আজওয়া খেজুর নিয়ে আসছেন, প্রিমিয়াম কোয়ালিটি মদিনা মুনাওয়ারার খেজুর। তো আপনারা সকলে জানেন আজওয়া খেজুরের গুণ এবং মান, তাই আপনাদের মাঝে নতুন এবং প্রিমিয়াম কোয়ালিটি জাম্বু সাইজ আজওয়া খেজুর নিয়ে আসছি আপনাদের মাঝে, এবং সুক্কারি মুফাত্তা এটাও নিয়ে আসছি আপনাদের মাঝে। তো আমি আপনাদেরকে সুক্কারি মুফাত্তা খেজুরটা দেখাচ্ছি, পরবর্তী সময় আপনাদের আজওয়া খেজুরটা দেখাবো ইনশাল্লাহ। আপনারা মনোযোগ সহকারে খেজুরগুলো দেখবেন। আমি প্রথমে আনবক্স করে নিচ্ছি খেজুরগুলা। দেখেন খেজুরটা কত সুন্দর, একবার কাছে থেকে দেখেন খেজুরটা কত সুন্দর এবং ফ্রেশ খেজুর, সুক্কারি মুফাত্তা। এটা হচ্ছে সুক্কারি মুফাত্তা খেজুর। আমি খেজুরটা আপনাদের খুলেও দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দেখেন খেজুরগুলো কত সুন্দর, একবার চমৎকার খেজুরগুলো দেখেন, সুক্কারি মুফাত্তা খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি জাম্বো সাইজ। খেজুরগুলোর একটা ওজন হচ্ছে চোদ্দ থেকে ষোলো গ্রাম ওজন সুক্কারি মুফাত্তা খেজুর। আচ্ছা, অনেক সুন্দর খেজুরগুলা। আমি খেজুরটা খুলে আপনাদের খুলে দেখাচ্ছি, ঢেলে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ দিলে কত সুন্দর খেজুরগুলা, একবার ঝরঝরা খেজুর। আলহামদুলিল্লাহ, সুক্কারি মুফাত্তা আপনাদের জন্য নিয়ে আসছি মদিনা মুনাওয়ারা সুন্দর খেজুর, একবার ঝরঝরা রসালো খেজুর এবং মজাদার খেজুর। একটা খেজুর দেখেন মাশাআল্লাহ, খুলে দেখে আপনাদেরকে দেখেন প্রত্যেকটা খেজুর এরকম পরিষ্কার পাবেন আলহামদুলিল্লাহ। তাসনিম সব পেজ নতুন নতুন মাল আপনাদের মাঝে দিবে ইনশাআল্লাহ। যাদের খেজুরটা ভালো লাগবে অবশ্যই অর্ডার করবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে নক দিবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিই, ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিই, একটা কোনো অগ্রিম নিচ্ছি না আপনাদের কাছে। কথায় কাজে মিল না হলে আপনার মাল রিটার্ন দিয়ে দেবেন ইনশাআল্লাহ। খুবই সুন্দর সুক্কারি মুফাত্তা খেজুর, জাম্বো সাইজ মাশাআল্লাহ দিলে খেজুরটা খুবই মজাদার এবং রসালো খেজুর। আলহামদুলিল্লাহ, আমি ওটা খেজুর খেয়ে দেখলাম আপনাদের মাঝে, খুবই ভালো আলহামদুলিল্লাহ। যাদের লাগবে ইনশাআল্লাহ আমরা তিন কেজি, পাঁচ কেজি, এক কেজি চাইলে আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। যে কোনো জায়গা হোক, দুই থেকে তিন দিনের মধ্যে ঢাকার বাইরে, ঢাকার মধ্যে দুই দিনের মধ্যে ইনশাআল্লাহ মাল পৌঁছে দেবো আপনার হাতে। তা দেরি না করে স্ক্রিন যে নাম্বার আছে সেই নাম্বার যোগাযোগ করবেন। আমি এখন আপনাদেরকে আজওয়া খেজুরটা দেখাচ্ছি। এখন আপনাদেরকে আমি আজওয়া খেজুর দেখাচ্ছি মাশাআল্লাহ দিলে দেখেন আজওয়া খেজুরটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং রসালো এবং প্রিমিয়াম কোয়ালিটি।
আমি এটা আপনাদের মাঝে আনবক্স করে দেখাচ্ছি। খেজুরটা দেখেন, ইম্পোর্ট করা হয়েছে আপনাদের আজওয়া। এটা হলো আজওয়া খেজুর, জাম্বো সাইজ, প্রিমিয়াম সাইজ আবার বিগ সাইজ। যারা জাম্বো খেজুর চাচ্ছেন আজোয়ার মধ্যে ভালো মানের কোয়ালিটিপূর্ণ খেজুর, আজকে দেখেন এটা ইম্পোর্ট হচ্ছে আপনার সতেরো আট দুই হাজার পঁচিশ। এই খেজুরটা ইম্পোর্ট হয়েছে সতেরো সতেরো আট দুই হাজার পঁচিশ, এখন চলতেছে আজকে আঠারো দশ দুই হাজার পঁচিশ, মানে দুই মাস আগে ইম্পোর্ট করা হয়েছে এই মালটা। আর আপনার এই মালটার ডেট এক্সপায়ার ডেট সাতাশ সাল পর্যন্ত। দেখেন ডেটটা একবার কাছে আপনি দিয়ে দিচ্ছি, আপনার একটু দেখেন ভালো করে ডেটগুলো কত ক্লিয়ার। আলহামদুলিল্লাহ আজোহা, এটা হলো আজোয়া খেজুর জাম্বু সাইজ, প্রিমিয়াম সাইজ। যারা ভালো মানের জাম্বু সাইজ আজোয়া খেজুর চাচ্ছেন, ভালো কোয়ালিটিপূর্ণ, তাসনিম সব পেজে ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনার। তো আমি এটা এখন আমি আপনাদের মাঝে আনবক্স করছি এটা খেজুরটা দেখেন মাশাআল্লাহ দিলে আজোয়া খেজুর। দেখেন মাশাআল্লাহ খেজুরটা কত সুন্দর, একবার বড় সাইজ, বিগ সাইজ আজোয়া। আজোয়া পাঁচ কেজি, তিন কেজি, এক কেজি, আপনার যে কয় কেজি চান ইনশাল্লাহ দিতে পারবো। আমি আনবক্স করে দেখাচ্ছি খেজুরগুলো মাশাআল্লাহ দিলে কত কোয়ালিটিপূর্ণ খেজুর আলহামদুলিল্লাহ। মদিনা মুনাওয়ারার, মদিনা মুনাওয়ারার প্রিমিয়াম কোয়ালিটি জাম্বু সাইজ আজোয়া খেজুর। মদিনা মুনাওয়ারার প্রিমিয়াম সাইজ জাম্বু সাইজ। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি দিয়ে, একটা কোনো অগ্রিম নিচ্ছি না আপনাদের মাঝে। দেখেন খেজুরের সাইজগুলো আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে দেখাই। দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, একবারে বিগ সাইজ আজোয়া মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর খেজুরগুলা। ঝরঝরে, একবার ঝরঝরে, একবার ঠান্ডা খেজুরটা এখনো ও নতুন মাল, ঠিক আছে। আমি আপনাদেরকে একটা মাল শুধু খুলে দেখাচ্ছি, মালের ভিতর কত পরিষ্কার আজোয়া খেজুর আলহামদুলিল্লাহ। আজোয়া খেজুর যারা খাইছেন মাশাআল্লাহ একবার রসালো। দেখেন খেজুরটার ভিতরে একবার পরিষ্কার আনার মতন ইনশাআল্লাহ প্রত্যেকটা খেজুর। আমি আরেকটা খেজুর আপনাদের খুলে দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা খেজুর আজোয়া মাশাআল্লাহ একবার নতুন মাল, প্রিমিয়াম পরিষ্কার খেজুর পাবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সুবিধার্থে আমি এটা খেজুর দেখে খাই আলহামদুলিল্লাহ, খেজুর অনেক রসালো মজাদার আলহামদুলিল্লাহ, খুবই স্মুথ, খুবই মজাদার রসালো খেজুর আলহামদুলিল্লাহ আজোয়া। তাই আমি দেখেন খেজুরটা আমি ঢেলে দেখাচ্ছি, একবার ঝরঝরে খেজুরটা আপনাদের দেখেন, একবার ঝরঝরা আজোয়া প্রিমিয়াম সাইজ, একবার বিগ সাইজ খেজুরগুলা মাশাআল্লাহ দিলে দেখেন একবার ঝরঝরা। আপনারা একবার উপর নিচে এক সমান খেজুরগুলো পাবেন, একবার প্রিমিয়াম সাইজ। তাই দেরি না করে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে অর্ডার করে ফেলুন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিই, ক্যাশ অন ডেলিভারি, একটা অগ্রিম নিচ্ছি আপনাদের কাছে। তাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।